Welcome back to my channel SD baby mom vlog. তো আমি এখন সকালে ডিম টোস্ট করতে লেগেছি, কারণ ডিম টোস্টই দেবো আজকে। আর আজকে দেখো কীরকমভাবে বৃষ্টি নেমেছে, জামা কাপড়ও ধুইনি, পড়ে রয়েছে। আর এদিকে রান্না বান্নাও এখনও চালু হয়নি। এদিকে পাট শাক কেটেছি, আমি মিলে পাট শাক পরিষ্কার করেছি। আর ওদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি নেমেছে। দেখো বৃষ্টির ওয়েদার দেখেছো, দেখো কীভাবে বৃষ্টি নেমেছে। আর মা এদিকে যাবে দোকানে, বসে রয়েছে। আর এদিকে এই যে ডিমের স্যান্ডউইচ করবো আর কি, ডিম টোস্ট করবো, সেটা নিয়ে ব্যস্ত। এই যে পাউরুটি, ওই দেখো কাছাকাছি করতে পারিনি, এখন একটু পরে করবো কাছাকাছি। এদিকে বৃষ্টিতে শুকোবি কিনা জানি না। এই যে আমার বর। এখন হবে রান্না, সবে শুরু করা হয়েছে। ওদিকে বাসন মেজে ধুয়েছি। এখন বৃষ্টি নেমেছে, এই দেখো ঝমঝম করে, দেখো বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। চারিদিকটা কি ভালো লাগছে বৃষ্টি। আকাশের অবস্থা কালো হয়ে গেছে। আমি এখন যাব কি করে, কি অবস্থা, হ্যাঁ পা পুরো ভিজেই গেল।
পুরো জলে জল। দেখো, একটু দাঁড়ান আমি ঢুকে যাই, কি অবস্থা, আমাদের গেট অবধি জল চলে এসছে। এত জল, এত জল, কি করে যে যাব, পা পুরো একদম। এই বৃষ্টিতে মা রান্না করেছে ইলিশ ভাপা, নারকোল সর্ষে টর্ষে দিয়ে, পোস্ত, চালমগজ। এখন ইলিশের প্রচুর দাম, তো অল্প করে আনা হয়েছিল। এই যে ইলিশ খাচ্ছি মজা করে বৃষ্টিতে।
সঙ্গে মা পারে না, আর তোর দিদি চলে যাবে, মানে কি বলবো। সঙ্গে মা পারে না, আর তোর দিদি চলে যাবে, মানে কি বলবো।
এ দুষ্টু, এতক্ষণ বৃষ্টি হয়েছে, আকাশ এখন পুরো পরিষ্কার, জানলা দিয়ে দেখা যাচ্ছে পুরো রোদ উঠেছে, পুরো পরিষ্কার আকাশ না, একদম পরিষ্কার। আমরা এখন শুয়ে রয়েছি, মা এখন দেখছে টিভি আর খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে। তো আজকের ওয়েদারটা এতটাই ঠান্ডা ছিল, খুব ভালো লাগলো, ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে। তো যাই হোক, আজকের মতো এতটাই, আবার পরে দেখা হবে। আজকের ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে, তো আজকের মতো এতটাই ভিডিও করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.